আটশো এক হাজার টাকা। দর্শক এই এখানে কিন্তু দেখুন আটশো টাকায়ও ছাগল বিক্রি হয়। এই যে পাটির ছাগলটা, এটা। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমি নুরনবী হাসান। আজ তিরিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরছি ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট, যে হাটটিতে প্রচুর পরিমাণে বাচ্চা, মা এবং ভেড়া, পাঠা ছাগলগুলো সব কিছুই প্রচুর পরিমাণে এই হাটে আমদানি অর্থাৎ উঠে থাকে এবং বিক্রি হয় অনেক। দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি পাঠা ছাগল। পাঠা ছাগলটা আমরা একটু দরদাম জানার চেষ্টা করবো। কাকা, এটা কি পাঠা না? দেখুন দেখি একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি। এই পাঠা কেমন দরদাম? এটা কি বাচ্চা নাকি? কত মাস বয়স?
বয়স কত?
ছয় সাত মাস। কেমন দরদাম হচ্ছে কেমন এটার? পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা না? দর্শক এই দেখুন, এই যে পাঠা ছাগলটা, এটা পাঁচ সাড়ে পাঁচ এরকম দরদাম বলছে। দেখুন এই পাঠা ছাগলটার। চলুন দর্শক আমরা আরও কিছু বাচ্চা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি দেখুন দর্শক অনেক বাচ্চা ছাগল উঠেছে, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। এখানে কাকার দুটো বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, কাকার কাছে জানার চেষ্টা করব। কাকা কেমন আছেন বাজান?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না বাজান? আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি।
আজকে মোটামুটি। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন ছাগল?
পাঁচটা নিয়ে আইছি।
এই যে এগুলো সব আপনার? দেখুন ওই যে বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, এটি কাকা নিয়ে আসছে। এই যে দেখুন, আহ এগুলোর বয়স কেমন হবে কাকা?
ছয় মাস, পাঁচ মাস, অন্য চার মাস।
সবই কি পাটির বাচ্চা? ওটা চার মাস না? এটা কি পাটির বাচ্চা কাকা?
এটা খাসি, এটা পাটি।
এটা পাটি, এটা খাসি। কেমন জোড়ায় দরদাম হচ্ছে কেমন জোড়া?
এক খাসিটা চার হাজার কয় আর পাটিটা পঁচিশশো।
এটা পঁচিশশো টাকা বলতেছে দর্শক পাটির বাচ্চা, আর খাসির বাচ্চা এটা বলতেছে চার হাজার টাকা। দেখুন দর্শক এটা চার হাজার টাকা দরদাম হচ্ছে। আর ওই যে বাচ্চা ওই যে ছোট্ট দেখতে পাচ্ছে ওগুলো কেমন?
অন্য তিনটা তিন হাজার
তিনটা তিন হাজার টাকা বলতেছে। দাম কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি।
মোটামুটি আর কি না? আচ্ছা, আপনি তো ব্যবসা করেন তাই না?
ব্যবসা।
আপনি কোন অঞ্চল থেকে আসেন?
হ্যাঁ, আমি এই কুন্নি।
কোন জায়গা থেকে আসেন? এই কোন দিক থেকে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই আমরা যে মানে পালন করার জন্য যদি মানুষ নিতে চায় কোন ছাগলগুলো নিলে ভালো হয় বেশি?
পালনের মধ্যে ওই যে গাভীন ছাগল আর পাটির বাচ্চা, আর যদি খাসি পালে তাইলে তো খাসির বাচ্চা।
বাটির বাচ্চা আর ওই যে গাভীন ছাগলগুলো, তাহলে খাসির বাচ্চা। দর্শক দেখুন আমরা কাকার কাছ থেকে কিছু তথ্য জানার চেষ্টা করলাম যে পালন করার জন্য নিলে দেশি ছাগলগুলো বেশি ভালো হয় না?
ছাগল এই
দেশি ছাগল দেখুন এই যে দেশি ছাগলগুলো পালন করার জন্য ভালো হয়। এই যে ছাগলটার কিন্তু মাত্র তিন হাজার টাকা দাম, পঁচিশশো টাকা দাম হচ্ছে, পঁচিশশো টাকা। আর এই খাসি ছাগলটা চার হাজার টাকা দাম হচ্ছে। আর ওই ছোটো বাচ্চা ওটা কত টাকা বিক্রি করবেন আপনি যদি আপনি বিক্রি করতে চান? এই যে হ্যাঁ পাটির বাচ্চাটা, হ্যাঁ
ছোটটা আটশো এক হাজার হইলে বেচা।
আটশো এক হাজার টাকা। দর্শক এই এখানে কিন্তু দেখুন আটশো টাকায়ও ছাগল বিক্রি হয়। এই যে পাটির ছাগলটা এটা আটশো টাকায় বিক্রি করে দিবে। দেখুন কত কম দামে কিন্তু পাওয়া যায় এই দেওহাটা হাটে ছাগল। আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দর্শক চলুন আমরা আর একটু দেখাই ঘুরে ঘুরে এই পাশটিতে যাই। চলুন দর্শক আমরা দেখাতে থাকি। এখানে দেখতে পাচ্ছি আমরা পাঠা ছাগল। এখানে কাকা এটা কি পাঠা নাকি খাসি? পাঠা ছাগল। দর্শক দেখুন আরেকটি পাঠা ছাগল দেখতে পাচ্ছি। এই দেখুন এটা পাঠা ছাগল। কেমন দরদাম হচ্ছে কেমন বাজান? কেমনটা দরদাম হচ্ছে বাজান?
যে দাম হইতেছে
<laughs> কত হচ্ছে?
সাত নয়। দেখুন দর্শক, এই যে এই পাঠাটার দাম হচ্ছে সাত নয়, এরকম দরদাম হচ্ছে। দেখুন এখানে একটা মা ছাগল দেখতে পাচ্ছি, আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব মা ছাগলটার দরদাম কেমন চাচ্ছে। খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনি কি ছাগল একটা নিয়ে আসছেন?
জি একটাই নিয়ে আসছি।
এটা কি নিজের পালন করা না?
হ্যাঁ জি, পালন।
দর্শক দেখুন ভাই একটা ছাগল নিয়ে আসছে, মা ছাগল অর্থাৎ পাঠি ছাগল। এটা কি ভর্তিক না বড় ভাই?
না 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 বরে নাই।
ভরে নাই না এখনো? এটা কেমন দরদাম হচ্ছে? কেমন?
এটা আট হাজার টাকা দাম হয়েছে।
আট হাজার টাকা দাম হচ্ছে। দর্শক দেখুন এই যে মা ছাগলটা, এটা আট হাজার টাকা দরদাম হচ্ছে। কয় দাঁতের এটা? কয় দাঁত আছে এটা বলেন না, জানেন না? না দেখো দর্শক, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু সবই জ্বালিয়ে গেছে। এটা আপনার আট হাজার টাকা দাম হয়েছে এই মা ছাগলটার। কেমন হলে বিক্রি করে দিবেন? কত টাকায়?
আট সাড়ে আট হইলে সাড়ে আট।
তো অল্প টাকার জন্য আটকে আছেন, অল্প টাকার জন্য।
হ্যাঁ।
দর্শক দেখুন সাড়ে আট হলে এটা আট হাজার পর্যন্ত দাম হয়েছে, সাড়ে আট হলে এই মা ছাগলটা বিক্রি করে দিবে। অল্প টাকার জন্য আটকে আছে। ঠিক আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক দেখুন আমরা আরো কিছু বাচ্চা ছাগলগুলো দরদাম জানানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি দুইটা সুন্দর বাচ্চা ছাগল। এই বাচ্চা ছাগলগুলো দরদাম জানানোর চেষ্টা করবো ওই ভাইয়ের কাছ থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম। বলেন না। দর্শক দেখুন বাচ্চা ছাগল নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর। দেখুন এগুলো আমরা দেখানোর চেষ্টা, অনেকে আসলে বলতে পারে না ক্যামেরার সামনে আসতে, তারা আনইজি ফিল করে। এই এখানে দেখতে পাচ্ছি আমরা, দেখুন দরদাম হচ্ছে ছাগলগুলো, খাসি ছাগল। এখানে এই পাশে খাসি ছাগল দেখতে পাচ্ছি। আমরা ওই পাশটিতে প্রবেশ করব, এখানে দেখবো যে আরো কেমন ছাগল উঠেছে সেটা তুলে ধরার চেষ্টা করি। চলুন দর্শক সঙ্গে থাকবেন। দেখুন দর্শক এখানে আমার সেই খালার সাথে দেখা হয়ে গেল আজকেও। খালা কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
নয়েছি তো দুইটা দুইটা।
দুইটাই। দর্শক দেখুন আমরা কিন্তু খালাকে প্রত্যেকটা হাটে পেয়ে থাকি। আজকে এই দেওহাটা হাটেও খালাকে পেলাম, দুইটা খাসি নিয়ে আসছে। কেমন দরদাম চাচ্ছে খালার কাছে জানবো। খালা এই দুইটা কেমন দরদাম হচ্ছে?
দাম চাইতেছি বত্রিশ হাজার, মানুষ বিশ হাজার বাইশ হাজার দাম কইতেছে,
মানে আপনি চাচ্ছেন বত্রিশ, কিন্তু বিশ হাজার পর্যন্ত দাম, বাইশ পর্যন্ত বলছে। দর্শক দেখুন খালা বলতেছে তিরিশ বত্রিশ এরকম দরদাম বলছে, কিন্তু বিশ বাইশ এরকম দরদাম দরদাম বলছে। কত হলে বিক্রি করে দিবেন? কেমন হলে বিক্রি করবেন?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে খালা, আশা করি বিক্রি হয়ে যাবে। দেখুন খালার ছাগল ছাব্বিশ সাতাশ হলে এই খাসি দুইটা বিক্রি করে দেবে। ওজন কেমন হবে খালা এই দুইটার? কত কেজি হতে পারে?
দুইটার ওজন এমনি খাড়াটা মাপ দিলে তো হলো যে চল্লিশের বগলে যাবে ওগা।
কত হবে দুইটা?
হলো যে
বিশ বত্রিশ তেত্রিশ। আচ্ছা আচ্ছা বত্রিশ তেত্রিশ। আচ্ছা ঠিক আছে খালা, বিক্রি করেন, আল্লাহ ভরসা বিক্রি হয়ে যাবে। দর্শক চলুন আরও কিছু আমরা দেখতে পাচ্ছি এই পাশে কার খালা নিয়ে আসছে। দেখুন খালাও ছাগল নিয়ে আসছে, দুইটা খাসি ছাগল। একটু জানার চেষ্টা করি দেখি এগুলো কেমন দরদাম হচ্ছে। দেখুন দর্শক খালা দুইটা সুন্দর ছাগল। খালা কেমন আছেন? বা আচ্ছা দর্শক আপনি এমনি বলেন, সব আপনার ছবি দেখাবো না, ছবি দেখাবো না আপনার, এমনি বলেন এগুলো কেমন দরদাম হচ্ছে?
আমি কম না, এটি বিশ হাজার বলে ভাইয়া,
বিশ হাজার বলতেছে না। দর্শক দেখুন খালা দুইটা ছাগল নিয়ে আসছে।
বলছি শেষ, আমি তিরিশ করে
ও তিরিশ পর্যন্ত কেটে দিচ্ছেন না? আচ্ছা এমনি গ্রাহক কত বলতেছে?
গ্রাহক বলতেছে
আচ্ছা, সতেরো আঠারো হাজার টাকা, মানে সর্বশেষ কত হলে ছাড়বেন? বিশ বাইশ হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে। দর্শক দেখুন খালা দুইটা ছাগল নিয়ে আসছিল। আচ্ছা বুঝতে পারছি, না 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 সমস্যা না, আপনি যারা আমরা যারা উঠাবো না তারা আমরা দেবো না, কিন্তু আপনার বিশ বাইশ হলে খালা এই দুটো বিক্রি করে দেবে। আচ্ছা ধন্যবাদ, বিক্রি করেন। আচ্ছা দর্শক, আমরা আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি, আমরা সামনে প্রবেশ করে দেখাই। দেখুন একদম ছাগলে ভরপুর হয়ে গেছে আজকের এই হাটটা। দেখুন আমরা যেদিকে তাকাচ্ছি শুধু ছাগল। বিক্রি হয়েছে খালা? বিক্রি করছেন? এই আফা বিক্রি করে ফেলছেন? কত বিক্রি করলেন এটা? এখনো মানে দাম তো পড়ছে, কত বলছেন? দেখুন এই যে আমরা একটু আগে দেখিয়েছিলাম, এটা বিক্রি করা বিক্রি করতে বললাম। দেখুন দরদাম হচ্ছে, বিক্রি করার জন্য তো তোড়জোড় করছে এখানে। বিক্রি কত বলে আফা? আফা কত কয়? দেখুন সাড়ে সাত পর্যন্ত দাম বলে, সাড়ে সাত পর্যন্ত দাম বলছে, সাড়ে সাত জোড়ায় দাম বলছে। দেখুন এই ছিল মোটামুটি আজকের হাট থেকে সরাসরি। আর এই পাশে আমরা যতই প্রবেশ করবো একদম বড় বড় ছাগলে ভরপুর। দেখুন কত বড় ছাগল নিয়ে আসছে, এই যে দেখুন এখানে অনেক বড় একটা ছাগল দেখতে পাচ্ছি। হাটের সেরা সেরা ছাগল কিন্তু উঠে এই হাটে। এই দেখুন এই পাশেও আমরা অনেক বড় খাসি ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু অনেক বড়। আর এগুলো তোতাপুরি মণিপুরি ছাগলগুলো এই হাটে বেশি উঠে। দেখুন দর্শক, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই পাশটিতে দেখুন দর্শক, আমি চেষ্টা করি আপনাদেরকে একদম সরাসরি গ্রাহকের সাথে কথা বলে, বিক্রেতার সাথে কথা বলে সেগুলো দেখানোর চেষ্টা করি। এখানে বাইরের দুইটা ছাগল নিয়ে আসছে। ভাই কেমন দরদাম হচ্ছে বড় ভাই?
ভাই এখন তো চোদ্দ মানে এই করে বলছে, সাড়ে বারো করে বলছে,
বলে নাই? সাড়ে বারো করে, মানে দুইটা। দর্শক দেখুন এই দুইটা, এটা কি তোতাপুরি না রাম ছাগল? রাম ছাগল না দেশে, হ্যাঁ ক্রস, ক্রস জাতের ছাগল। দর্শক দেখুন এটা বারো করে বলতেছে, বারো সাড়ে বারো এরকম করে দাম দাম বলছে। কত হলে বিক্রি করে দেবেন এটা?
চোদ্দ সাড়ে চোদ্দ করে হইলে।
সাড়ে চোদ্দ করে হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ভাই। দর্শক দেখুন সাড়ে চোদ্দ করে হলে এই দুইটা খাসি বিক্রি করে দিবে এ ভাই। আর অনেক ছাগল দেখতে পাচ্ছি আমরা। দেখুন হাটটা কিন্তু ছাগলে পরিপূর্ণ হয়ে গেছে। এই পাশটিতে দেখুন দর্শক, এ পাশেও অনেক ছাগল উঠেছে। এই যে একটি বড় জাতের ছাগল দেখতেছি, দেখুন দর্শক এটা পাঠা ছাগল হয়তো, সেটাও আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে পাঠা ছাগলগুলো কিন্তু এখানে আমরা বিক্রেতাকে দেখছি না, ছাগলটা দেখাই আপনাকে। অনেক বড় একটি ছাগল, বিক্রেতাকে পাচ্ছি না আমরা। বিক্রেতাকে পেলে হয়তো জানাতে পারতাম যে এটা কেমন দরদাম হচ্ছে। এই পাশটিতে দেখুন দর্শক, প্রচুর পরিমাণে ছাগল উঠেছে আজকের হাটে। দেখুন দর্শক কেমন লাগছে দর্শক আজকের এই ছাগল হাটটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রিয় চ্যানেল সবসময় আপনাদেরকে আপডেট দিয়ে থাকে, আজকেও তেমনি আজকে আপডেট নিয়ে আসছে আপনাদের মাঝে। দেখুন এই যে এখানে দরদাম হচ্ছে। দেখুন এই যে এখানে একটা বড় ছাগল দেখতে পাচ্ছি, এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক সঙ্গে থাকবেন। ওই যেখানে একটি ছাগল দেখানো হচ্ছে, আমরা কথা বলে দেখা দাম দর জানানোর চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে। দেখুন দর্শক, দুইটা আপনার ছোট করে কয়ে দেবেন যেন নিয়ে আরে। হ্যাঁ, এই জন্যই ছোট করে বলে দেবেন যেন নিতে পারে। দেখুন দর্শক,
দাঁতিল লাগনে কত কত কই দিছে?
কত বলছে? ছাব্বিশ, আটত্রিশ হাজার টাকা।
এত দাম চাইলে বেশি।
দর্শক দেখুন, আটত্রিশ হাজার টাকা দাম বলে। গ্রাহক বলতেছে চব্বিশ, কিন্তু ভাই যাচ্ছে আটত্রিশ। দেখুন দর্শক, দেখুন দর্শক, এই ছিল দর্শক মানে চব্বিশ হাজার টাকা দুইটা দাম বলে, আর ভাইয়ের চাওয়া হচ্ছে আটত্রিশ হাজার টাকা। তিনটা পনেরো হাজার টাকা করে বলতেছে, পনেরো হাজার করে, পনেরো হাজার টাকা করে দাম বলছে এই তিনটার। তো দর্শক আসলে ছিল আজকের হাটে ভাই দুটো খাসি নিয়ে আসছে। ভাই কেমন দরদাম হচ্ছে, কেমন বড় ভাই দুইটার?
ছাব্বিশ সাতাশ বলতেছে।
ছাব্বিশ সাতাশ বলতেছে না? দর্শক দেখুন, এই দুইটা ছাব্বিশ সাতাশ বলতেছে এই দুইটা খাসির। এটা কত কেজি মাংস হতে পারে দুইটাই বড় ভাই?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ কেজি হবে না? আপনি কেমন মানে বিক্রি করবেন কত হলে?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ হলে বিক্রি করে দেবেন। ছাব্বিশ পর্যন্ত বলছে। দর্শক দেখুন, এই দুইটা ছাব্বিশ পর্যন্ত বলছে, তো ভাই উনত্রিশ আঠাশ উনত্রিশ হলে বিক্রি করে দিবে। দর্শক আরও আমরা এই যে পাশেও আমরা অনেক ছাগল দেখতে পাচ্ছি, অনেক বড় বড় ছাগল। বিক্রেতারা দাম দর করছে, গ্রাহক দাম বলছে। তো আজকের এখান থেকে বিদায় নেব দর্শক, আপনারা আবার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি নুনবী হাসান বিদায় নিচ্ছি, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।